হ্যালো ভাই ব্রাদার, সবাই আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে নেবেন এবং ফ্রিতে ইনকাম করবেন, ঠিক আছে? এখানে প্রচুর রেফার বোনাস দেওয়া আছে, বিস্তারিত সব কিছু আমাদের কমেন্ট বক্সে দেওয়া হয়ে গেল, সবাই একটু চেক করে নেবেন। এখানে অনেক অনেক ইনকাম আছে ভাই, একটু বেকার বসে না থেকে এখানে কাজ করেন, প্রচুর ইনকাম আছে। সবাই সঠিক নিয়মে অ্যাকাউন্ট করবেন আমাদের দেখানো উপায়ে, এবং প্রথম অবস্থায় যেদিন অ্যাকাউন্ট করবেন সেদিনে রানিং অবস্থায় 100 টাকা ডিপোজিট করবেন, ন্যূনতম 100 টাকা ডিপোজিট করবেন। এবং আপনারা সবাইকে রেফার করবেন, প্রতি 5 জন রেফারে আপনারা পাবেন 1000 টাকা করে, ঠিক আছে? সবাই কাজ করেন, সঠিক নিয়মে কাজ করেন এবং ইনকাম করেন। সাইট লিঙ্ক আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া হলো, সবাই সেখান থেকে রেজিস্টার করে নেবেন এই ভিডিওতে। এখন সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো।
01806 900 510। দেখেন আমার একটি নাম্বার দেওয়া হয়ে গেছে, এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো দেখেন আমি একটা কিন্তু পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আচ্ছা, দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে এটা টিকমার্কটা পূরণ করে দেবেন, দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করে দেবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা ফার্স্ট অফ অল হচ্ছিল এটা কি করবেন, এখানে যে অপশনটা দেখতেছেন এই জায়গায়, এটা টেনে ধরে এখানে নিয়ে আসবেন, টেনে ধরে এখানে নিয়ে আসবেন। কিভাবে নিয়ে আসবেন দেখেন, একটু লক্ষ্য রাখেন। এখান থেকে হচ্ছিল নিচে একটি অপশন দেখতে পারবেন, এটা টেনে ধরে এখান পর্যন্ত নিয়ে আসলে কি এটা এই যে এইভাবে মিলে যাবে। মিলে গেলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট করা কি হয়ে যাবে। দেখেন অ্যাকাউন্ট করা কমপ্লিট, আপনারা সেভ করে নেবেন। দেখেন সেভ করে নেবেন, সেভ করলে কি হয়ে যাবে অ্যাকাউন্ট। আর এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করার জন্য এখানে কিন্তু অ্যাপস ডাউনলোড করার লিঙ্কও আছে, বুঝতে পারছেন? ওখানে চাপ দিলেও হবে, অথবা এখান থেকে হচ্ছিল অ্যাড টু ডেস্কটপ, এখানে ক্লিক করলেও হবে, বুঝতে পারছেন? অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। এখানে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 38 টাকা বোনাস, 38 টাকা বোনাস, বুঝতে পারছেন? আর আপনাদের লিঙ্কটা শেয়ার করবেন কীভাবে, লিঙ্কটা শেয়ার করার জন্য প্রমোশন আছে, এই প্রমোশনে ক্লিক করবেন, করার পর এখান থেকে ইনভিটেশন লিঙ্ক, এখানে চাপ দিবেন, চাপ দিলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে, কপি হয়ে আপনাদের
কীভাবে গ্রুপ দেখে আপনারা ট্রেড করতে পারেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনারা।
দেখাই, এখানে কিন্তু 100+ মেম্বার কিন্তু আমাদের সিগন্যাল ফলো করতেছে। ওকে, তো যাই হোক, আমি এখানে একটা আমাদের ভিআইপি সিগন্যাল অনুযায়ী আমি একটা ট্রেড নিয়ে দেখাবো। জাস্ট আমার ব্যালেন্স দেখতে পাইতেছেন 1300 টাকা, ঠিক আছে? জাস্ট আমি একটা 1300 টাকার একটা শর্ট নিব। ওকে, তো দেখেন আপনারা দেখেন এইখানে কিন্তু আমাদের একটা ট্রেড দিছে স্মল। ওকে, তো আমি একটা স্মলের ট্রেড প্লেস করে দিব। আমি কিন্তু অল ব্যালেন্স একটা স্মলের ট্রেড লাগিয়ে দিছি। এইখানে দেখেন পিরিয়ড নাম্বার 527 চলতেছে, এইখানে দেখেন 527 নাম্বার পিরিয়ড চলতেছে। ওকে, এই দেখেন পোলাপাইন, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপের কোপ। এই যে পোলাপাইনের একটু রিয়াকশন দেখো তোমরা, দেখছো?